অক্সিজেন মাস্ক মুখে, হাসপাতালের বেডেই পরীক্ষা, অদম্য লড়াই খানাকুলের নন্দিনীর। অসুস্থতার কাছে হার মানেনি জেদ। শরীরের যন্ত্রণা আর শ্বাসকষ্টকে সঙ্গী করে হাসপাতালের বেডে বসে জীবনের প্রথম বড় পরীক্ষা দিল খানাকুলের অদম্য এক কিশোরী। মুখে অক্সিজেন মাস্ক আর অন্য হাতে কলম। শুক্রবার এই দৃশ্য দেখলেও খানাকুল গ্রামীণ হাসপাতাল। এদিন ছিল মাধ্যমিক পরীক্ষার ইতিহাস পরীক্ষা। হরিশচক হাই স্কুলের ছাত্রী নন্দিনী বরের পরীক্ষার কেন্দ্র ছিল রাজহাটি বন্দর হাই স্কুল। পরীক্ষা শুরু হওয়ার প্রায় 2 ঘন্টা পর যখন হাতে আর প্রায় 55 মিনিট সময় বাকি, তখনই ঘটে বিপত্তি। হঠাৎই শরীর কাঁপতে শুরু করে নন্দিনীর। কিছু বুঝে ওঠার আগেই বেঞ্চের ওপর জ্ঞান হারিয়ে ফেলে সে। ঘটনাটি দেখা মাত্রই রাজহাটি বন্দর হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা ও সেখানে মোতায়েন থাকা মেডিকেল টিম দ্রুত তাকে উদ্ধার করে। পুলিশের সহযোগিতায় তড়িঘড়ি নন্দিনীকে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে হাসপাতালে পৌঁছন খানাকুল থানার ওসি সমীর মুখার্জি। এরপরই চিকিৎসকদের নিরলস পরিশ্রমে কিছুক্ষণ পর সংজ্ঞা ফেরে নন্দিনীর। সুস্থ বোধ করতেই সে পুনরায় পরীক্ষা দেওয়ার ইচ্ছে প্রকাশ করে, আর তার ইচ্ছেকে সম্মান জানিয়ে হাসপাতাল কক্ষেই পরীক্ষার ব্যবস্থা করা হয়। রাজহাটি বন্দর স্কুলের প্রধান শিক্ষক নভেন্দু সামন্ত জানান, পরীক্ষা চলাকালীন মেয়েটি হঠাৎই অসুস্থ হয়ে পড়েছিল। ওর স্বাস্থ্যের কথা মাথায় রেখেই দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হয়। এখনও আগের থেকে অনেকটাই ভালো আছে। অসুস্থতার কারণে ওর যে সময়টুকু নষ্ট হয়েছে, পর্ষদের নিয়ম মেনে ওকে সেই অতিরিক্ত সময়টুকু দেওয়া হবে। নন্দিনীর এই জীবন যুদ্ধকে কুর্নিশ জানাচ্ছে শিক্ষামহল। অসুস্থতা যে হার না মানা মানসিকতার সামনে তুচ্ছ, তা আরও একবার প্রমাণ করলো এই মাধ্যমিক পরীক্ষার্থী।
হ্যাঁ, আমাদের রায়হাটি স্কুল সাব ভেন্যু, আমরা পরীক্ষা নিচ্ছিলাম। খুব ভালোভাবেই পরীক্ষা চলছিল। হঠাৎ করে হরিশচক হাই স্কুলের একটি ছাত্রী, ওর নাম হচ্ছে নন্দিনী বর, বাবার নাম রূপকুমার বর, বরপাড়া এলাকায় বাড়ি। ও হঠাৎ করে 1টা 5 নাগাদ অসুস্থতা বোধ করে এবং প্রায় কাঁপতে কাঁপতে হঠাৎ সেন্সলেস হয়ে যায়। সেই অবস্থায় আমাদের যারা ইনভিজিলেটর ছিলেন তারা জানায়, নিচে যারা পুলিশ পার্সন ছিল তাদের জানায়। ওখানে একজন মহিলা পুলিশ কর্মী ছিলেন, উনি অত্যন্ত দক্ষতার সাহায্যে, যেটা আমাদের পক্ষে প্রায় অসম্ভব হতো, উনি নিচে নামিয়ে আনেন। আমরা সঙ্গে সঙ্গে আমাদের যে গাড়ি ছিল সেই গাড়িতে করে হসপিটালে নিয়ে আসি। ইতিমধ্যে খানাকুল থানার পুলিশ পার্সোনাল যারা ছিলেন, বিশেষ করে বড়বাবু সমীর মুখার্জির নেতৃত্বে তারা পৌঁছে যায়। প্রায় এসকর্ট করে তারা আমাদের কী বলবো হসপিটালে নিয়ে চলে আসেন। এবং হসপিটালে নিয়ে আসার পর ডাক্তারবাবুরা সঙ্গে সঙ্গে তাকে টেক আপ করেন এবং খুব দ্রুততার সঙ্গে তার চিকিৎসা শুরু করেন এবং খুব তাড়াতাড়ির মধ্যে সে সেন্সলেস থেকে জ্ঞানে ফিরে আসে এবং এখন সে কিন্তু পরীক্ষা দিচ্ছে। এটা অত্যন্ত সুখের কথা যে ছাত্রীটির সেরকম সংকটজনক অবস্থা থেকে বেরিয়ে এসে সে এখন পরীক্ষা দিচ্ছে, মোটামুটি লিখছে। তার
কী রকমভাবে সমস্যা, কী সমস্যা হয়েছিল ওনার?
আজ কি পরীক্ষা ছিল?
সমস্যাটা অ্যাকচুয়ালি কী সেটা আমরা বুঝতে পারিনি, কারণ আগাম কোনো তো পূর্বাভাস ছিল না। ফলে হঠাৎ করে আমরা যেটা দেখেছি সে কাঁপতে কাঁপতে সেন্সলেস হয়ে যায়। এটাই সমস্যা আমরা দেখতে পেয়েছি। আগাম হিস্ট্রি আমরা কিন্তু এখনও পর্যন্ত জানি না, সেটা তার পরিবারের লোকজন বোঝান।
এখন কি পরীক্ষা দিচ্ছেন উনি?
এখন পরীক্ষা দিচ্ছেন।
কোন হসপিটালে?
কি পরীক্ষা ছিল আজকে?
কি খানাকুল হসপিটালে তার সে অ্যাডমিট আছে।
খানাকুল।
আজকে কি পরীক্ষা ছিল?
আজ ইতিহাস।
আর কোন স্কুলে পরীক্ষা দিচ্ছিল?
ইতিহাস।
ও রাজহাটি বন্দর হাই স্কুলে পরীক্ষা দিচ্ছিল।
আর কোন ছিল?
হরিশচক হাই স্কুল থেকে এসেছিল।
আপনার পরিচয়?
আমি প্রধান শিক্ষক, রাজহাটি বন্দর হাই স্কুল।
স্যার, এই যে শরীর খারাপ হঠাৎ করে পড়ে গেল, তো তার জন্য কি এক্সট্রা সময় কিছু পাবে ছাত্রীরা?
হ্যাঁ। হ্যাঁ, নিশ্চিতভাবেই তার পাওয়া উচিত। ও যদি লিখতে চায়, আমরা নিশ্চিতভাবেই এক্সট্রা টাইম দেবো।